সিস্টেমেটিক ওয়েতে দলিল তল্লাশি করলে সে দলিল যত পুরনোই হোক, ব্রিটিশ আমলের দলিল হোক, দলিল আগুনে পুড়ে যাক, বন্যার পানিতে ভেসে যাক, যেভাবেই দলিল বিনষ্ট হোক, সেই দলিল কিন্তু আপনি সাব রেজিস্ট্রি অফিসে বা রেজিস্ট্রি অফিসে ভলিউম বইতে অবশ্যই খুঁজে পাবেন এবং আপনার কাঙ্ক্ষিত দলিলটির জাবেদা নকল বা সার্টিফাইড কপি উঠিয়ে আপনি কিন্তু নিশ্চিন্ত হতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওর টপিক খুবই জনগুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে দলিল তল্লাশি বা সার্চিং অফ did. আজ এই ভিডিওতে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তার মধ্যে উল্লেখযোগ্য কিছু অংশ হচ্ছে দলিল তল্লাশির সঠিক নিয়ম বা উপায়, দলিল তল্লাশি সংক্রান্ত আইন ও বিধিবিধান, এই যে দলিল তল্লাশি সেটি কি আপনি নিজে করবেন নাকি রেজিস্ট্রি অফিসের সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা কোনো থার্ড পার্টিকে দায়িত্ব দিয়ে করাবেন, এই দলিল তল্লাশি সর্বনিম্ন খরচ এবং সর্বোচ্চ খরচ কত সেই বিষয়, এরপর কারো কোনো দলিল যদি আগুনে পুড়ে যায়, বন্যার পানিতে ভেসে যায় বা কোনো কারণে হারিয়ে যায়, তখন যে উদ্ভূত পরিস্থিতি বা বিড়ম্বনাতে পড়তে হয়, সেই ভোগান্তি বা বিড়ম্বনা হতে বাঁচার জন্য যে কি কি ধরনের কৌশল অবলম্বন করতে পারবেন বা সাবধানতা অবলম্বন করতে পারবেন সেই বিষয় নিয়েও আলোচনা হবে। সেই সাথে দর্শক, দলিলের কোন জায়গায় আপনার দলিল number, volume number, page number এগুলো লেখা থাকে, সেই সাথে আপনার দলিল তল্লাশির যে ফর্ম, সেই ফর্মটিও কিন্তু একদম প্র্যাকটিক্যালি এই প্রত্যেকটি বিষয় দর্শক আমি হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সুতরাং আজকের ভিডিও মনোযোগ সহকারে দেখলে আপনার কিন্তু দলিল তল্লাশি নিয়ে আর কোনো ব্যক্তিকে কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হবে না। আমরা এবার সরাসরি মূল বিষয়ে চলে যাই, দলিল তল্লাশির যে সঠিক উপায় সেটি দর্শক প্রথমেই বলে নিই যে দলিল তল্লাশির জন্য দলিল নম্বর, তারিখ ও ভলিউম নম্বর যদি জানা থাকে তাহলে সেই দলিল কিন্তু আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। এখন যদি দলিল নম্বর, তারিখ না জানা থাকে তাহলে কিন্তু দর্শক আপনি গ্রহীতার নাম দিয়ে, দাতার নাম দিয়ে, এগুলো কিন্তু বিশেষত দাতার নাম দিয়ে কিন্তু ফি বই যাচাই করে, একটি রেজিস্ট্রি অফিসে একটি ফি বই থাকে, সেই ফি বইতে কিন্তু শুধু দাতার নাম এন্ট্রি করা হয়। আপনি যদি দাতার নাম নিশ্চিত করে বলতে পারেন তাহলে এই ফি বই যাচাই করে কিন্তু আপনার সেই দলিল নম্বরটি এবং তারিখটি সহজেই বের করা যাবে। আর যদি দাতার নামও আপনার জানা না থাকে তাহলে সেক্ষেত্রে দর্শক দাগ নাম্বার এবং মৌজার নাম দিয়ে কিন্তু রেজিস্ট্রি অফিসে যে সংরক্ষিত যে সূচি বা ইন্ডেক্স রেজিস্টার থাকে সেই রেজিস্টার হতে কিন্তু আপনি দাগ নম্বর, মৌজার নম্বর বা মৌজার নাম, গ্রহীতার নাম দিয়ে কিন্তু আপনি আপনার দলিলটি খুঁজে পাবেন বা তল্লাশ করতে পারবেন। এখানে বলে রাখি দর্শক, রেজিস্ট্রি অফিসে কিন্তু কয়েক ধরনের সূচি বই থাকে, সাধারণত চার ধরনের সূচি বই থাকে। তার মধ্যে এক নম্বর সূচি এবং দুই নম্বর সূচি, এই দুটি সূচি বই সার্চ করলে আপনি যদি সঠিকভাবে এই সূচি বই যদি সার্চ করতে পারেন তাহলে আপনি যত পুরাতন দলিল হোক, ব্রিটিশ আমলের দলিল হতে শুরু করে অর্থাৎ উনিশশো আটত্রিশ, উনিশশো চল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ এরকম ব্রিটিশ আমলের হতে শুরু করে বর্তমান বছর পর্যন্ত যত দলিল আছে সমস্ত দলিল কিন্তু আপনি অবশ্যই খুঁজে পাবেন। খুঁজে না পাওয়ার কোনো অপশন নেই।
কারণ দর্শক, একটি দলিল রেজিস্ট্রেশন হওয়ার সাথে সাথে অবশ্যই ওই দলিলটি রেজিস্ট্রি অফিসে যে আমি বললাম যে রেজিস্টার ওয়ান বা রেজিস্ট্রার-টু যে সূচি বই, এই বইগুলোতে বালাম বই বইতে ভলিউম বইতে কিন্তু অবশ্যই এন্ট্রি হয় এবং যেহেতু এন্ট্রি হয় অতএব সেহেতু অবশ্যই আপনি খুঁজে পাবেন, না পাওয়ার কোনো ধরনের সুযোগ নেই। এবার দর্শক, দলিল তল্লাশি সংক্রান্ত আইন ও বিধি বিধিবিধানগুলো একটি জেনে নেই। রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের সাতান্ন ধারা এবং রেজিস্ট্রেশন ম্যানুয়াল দুই হাজার চোদ্দ এর একশো আট অনুচ্ছেদের নির্দেশনা অনুযায়ী কিন্তু এই দলিলে সার্চের সুযোগ রয়েছে বা নির্দেশনাগুলো এখানে স্পষ্ট করে দেওয়া হয়েছে। আর এই যে দলিল, আপনি এই দলিলটি কি তল্লাশ বা সার্চ করবেন, এটি কি আপনি নিজে করবেন নাকি আপনি অন্য কোনো ব্যক্তিকে দায়িত্ব দিবেন, কন্ট্রাক্ট দিয়ে দিবেন, চুক্তি দিয়ে দিবেন একটি মোটা অঙ্কের অর্থের বিনিময়ে, সেটি দর্শক এই আইনে কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। এর জবাবে আমি বলি, আপনি কোনোভাবেই এই দলিল তল্লাশির জন্য কোনো তৃতীয় পক্ষকে কোনো টাকা দিয়ে চুক্তিবদ্ধ না হয়ে আপনি নিজেই সার্চ করবেন এবং কোনো রেজিস্ট্রি অফিসের কোনো কর্তা ব্যক্তি বা কোনো কর্মচারী যদি বলে যে আপনি রেজিস্টার সূচি বই রেজিস্টার ওয়ান যাচাই করতে পারবেন না, হাত দিতে পারবেন না, তার জন্য দর্শক এই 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 অংশটুকু আপনি ভালো করে দেখে নিন, তাহলে কিন্তু এরকম আপনাকে কেউ হয়রানি করতে পারবে না। কারণ আইন কিন্তু আপনাকে স্পষ্ট অধিকার দিয়ে দিয়েছে যে আপনি নিজেই কিন্তু এই রেজিস্ট্রি অফিসের সূচি বই এবং রেজিস্টার ওয়ান এটি কিন্তু আপনি সার্চ করতে পারবেন। সেটি দেখুন এখানে দর্শক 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 এখানে ভালো করে খেয়াল করুন, রেজিস্ট্রেশন আইনের যে সাতান্ন ধারা, সেখানে এক নম্বরে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে পরিদর্শন বাবদ প্রদেয় ফিস পূর্বে পরিশোধ সাপেক্ষে যে কোনো আবেদনকারীর জন্য এক নং এবং দুই নং রেজিস্টার বহি ও এক নং রেজিস্টার বহির সাথে সংশ্লিষ্ট সূচি বই পরিদর্শনের জন্য সর্বদা উন্মুক্ত থাকিবে। অর্থাৎ আপনি নিজেই কিন্তু এই মানে সার্চ করা, দলিল তল্লাশ করা যে প্রয়োজনীয় যে দুইটি গুরুত্বপূর্ণ রেজিস্টার, সেটি রেজিস্টার ওয়ান এবং টু, ভলিউম বই এবং সূচি বই, সেটি কিন্তু একজন ভূমি মালিক বা একজন সাধারণ নাগরিক নিজেই কিন্তু সার্চ করতে পারবে, সেই অধিকার কিন্তু আইনে তাকে দিয়ে দিয়েছে। এরপর দর্শক, এই যে সূচি বই যে আপনি তল্লাশ করবেন, সেই তল্লাশির যে ফি, সরকার নির্ধারিত ফি কত সেটিও আমরা এখন জেনে নেই। এখন দর্শক, এই যে একটি সূচি, সূচিগুলো কিন্তু বছর সাল ওয়াইজ, ইয়ার ওয়াইজ হয়। এক এখানে এক বছরের জন্য কিন্তু দর্শক সরকার নির্ধারিত ফি হচ্ছে বিশ টাকা, অর্থাৎ এক বছরের একটি ভলিউম সার্চ করলে আপনাকে কিন্তু বিশ টাকা, মাত্র বিশ টাকা ফি, সরকারি ফি জমা দিতে হবে সরকারি কোষাগারে। আরেকটি হচ্ছে দর্শক যে একাধিক বছরের ক্ষেত্রে হলে প্রথম বছরের জন্য বিশ টাকা এবং অতিরিক্ত প্রতি বছরের জন্য পনেরো টাকা হারে। এটি আমি একটু ক্লিয়ার করি, যদি পাঁচ বছরের জন্য খোঁজেন দর্শক তাহলে প্রথম বছর বিশ টাকা আর পরবর্তী চার বছরে চার পনেরো ষাট টাকা, অর্থাৎ মোট আশি টাকা আপনাকে এই পরিশোধ সরকারি ফি কিন্তু পরিশোধ করতে হবে। এর সর্বোচ্চ কত হবে দর্শক সেটিও আমরা এখানে আলোচনা করি। এক, তিন এবং চার নং বহিতে অন্তর্ভুক্ত প্রতিটি নকল অথবা অন্যান্য রেজিস্টার বা বহি বা কোনো সুনির্দিষ্ট দলিল বা নথির কোনো পৃষ্ঠা পরিদর্শনের জন্য দশ টাকা। তবে শর্ত থাকে যে কোনো নির্দিষ্ট অফিসের সূচি বইতে অন্তর্ভুক্ত কোনো একটি নাম বা সম্পত্তির বিবরণ তল্লাশির ক্ষেত্রে ফির পরিমাণ একশো পঞ্চাশ টাকার অধিক হবে না।
দর্শক, তাহলে কি একটি বিষয় ক্লিয়ার হলো যে সর্বোচ্চ আপনি এক যে কোনো একটি নির্দিষ্ট দলিল নিয়ে যখন সার্চ করবেন বা যে নির্দিষ্ট দাতা গ্রহীতার নাম দিয়ে বা মৌজার নাম দিয়ে দাগ নম্বর দিয়ে যখন দলিল সার্চ করবেন, সেই একটি একটি নির্দিষ্ট দলিলের জন্য কিন্তু যত বছরই আপনি সার্চ করেন আপনার সর্বোচ্চ ফির পরিমাণ হবে একশো পঞ্চাশ টাকা বা দেড়শো টাকা, অর্থাৎ সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি একটি নির্ধারিত দলিলের জন্য মানে যত বছর খোঁজার প্রয়োজন সব কিন্তু আপনি এই দেড়শো টাকার মধ্যেই আপনি প্রত্যেকটি বছর আপনি দশ বছর হলেও পনেরো বছর হলেও বিশ বছর হলেও ওই সর্বোচ্চ দেড়শো টাকা ফি দিয়ে কিন্তু আপনি ওই দলিলটি নিজেই সার্চ করতে পারবেন। এবার দর্শক, একটি গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে অনেক সময় মানুষের দলিল হারিয়ে যায়, আগুনে পুড়ে যায়, বিভিন্ন কারণে দলিল হারিয়ে যায়। তো এরপর যে ভোগান্তিতে পড়তে হয়, বিড়ম্বনায় পড়তে হয়, এ থেকে বাঁচার জন্য দর্শক আমি একটি বিশেষ কৌশল বা অ্যাডভাইস বলতে পারেন, সেটি যদি আপনি মনে রাখেন তাহলে কোনোভাবেই আপনাকে কিন্তু দলিল হারিয়ে যাক বা পুড়ে যাক আপনাকে কিন্তু আর ভোগান্তিতে পড়তে হবে না। সেই কৌশলটি হচ্ছে দর্শক, যারা একেবারে নতুন যারা দলিল করছেন তাদের জন্য আমি বলবো যে এখনই যারা দলিল ক্রয় করছেন বা হেবা মূল্যে মালিকানা লাভ করছেন তারা কি করবেন, দলিলটি সম্পাদনের সাথে সাথে কিন্তু একটি জাবেদা নকল বা সার্টিফাই কপি সংগ্রহ করবেন। আর যারা পূর্বের দলিল অনেক আগে দলিল রয়েছে, হাতে দলিল হাতে পেয়েছেন, দলিল হাতে পাওয়ার সাথে সাথে বা জাবেদা নকল নতুন হলেও জাবেদা নকল হাতে পাওয়ার সাথে সাথে দর্শক যে কাজটি আপনাকে করতে হবে যে এই পরবর্তী এই জটিলতা থেকে বা ভোগান্তি থেকে বাঁচার জন্য, সেটি হচ্ছে দর্শক আপনার যে দলিলের দলিলে কিন্তু দলিল নম্বর, তারিখ, ভলিউম নম্বর এবং যে পাতা নম্বর থাকে, এই দলিল নম্বর, তারিখ, ভলিউম ভলিউম নম্বর এবং পেজ নম্বর বা পাতা নম্বর এগুলো আপনি আপনার একটি ডায়েরিতে বা নোটবুকে অথবা যদি কেউ আরো স্মার্ট হন তাহলে কিন্তু আপনার কম্পিউটার বা ল্যাপটপে কিন্তু এন্ট্রি করে সেভ করে রাখবেন। তাহলে দলিল যদি হারিয়ে যায়, আগুনে পুড়ে যায়, যেভাবেই বিনষ্ট হোক, তাহলে কিন্তু সেই দলিল খুঁজে পেতে বা সার্টিফাই কপি জাবেদানাগুলোতে আপনাকে আর কোনো ধরনের ভোগান্তিতেই পড়তে হবে না। সর্বশেষ দর্শক যে বিষয়টি আমি আপনাদের দেখাবো সেটি হচ্ছে যে এই দলিলের ভলিউম নম্বর এবং পেজ নম্বর দলিল খুঁজে পেতে কিন্তু খুবই ইফেক্টিভ একটি উপাদান। এই বিষয়গুলো কোথায় থাকে সেটি আমি আপনাদের এখন স্ক্রিনে দেখাচ্ছি। যাদের মূল দলিল আছে তারা তারা কি করবেন, দলিলে একদম শেষ পেজ, একদম লাস্ট পেজে চলে যাবেন, উল্টো পাশে, লাস্ট পেজের উল্টো পাশে দর্শক দেখবেন এখানে কিন্তু আপনার দলিল দলিলের বুক নম্বর, অর্থাৎ এই যে book number one, volume number চুয়াল্লিশ, তারপর পেজ নাম্বার দুশো ছয় থেকে দুশো নয়, সাল, এগুলো সব লেখা। অর্থাৎ একটি মূল দলিলের সব শেষের পিস উল্টো পাশে দেখবেন দর্শক, দলিলের শেষ পাতার উল্টো পাশে আপনি দেখবেন যে এইভাবে দলিলটির ওই রেজিস্টার ওয়ান তো অবশ্যই বুক ওয়ান থাকবে, ভলিউম নাম্বার কত নম্বর ভলিউম এটি, তারপর পাতা নম্বরটা কত সেটি লেখা থাকবে। এগুলো যদি আপনি নোট করে রাখতে পারেন দর্শক, তাহলে কিন্তু দলিল পেতে, খুঁজে পেতে আপনাকে কোনো ধরনের ভোগান্তি হবে না। আর যারা জাবেদা নকল উঠিয়েছেন দর্শক, জাবেদা নকল দলিলে আপনার ভলিউম নম্বর, পেজ নম্বর কোথা থেকে সেটি আমি বলি। জাবেদা নকল দলিলে আপনি খেয়াল করবেন যে এই বাম পাশ প্রত্যেকটি নকলের পাতার প্রথম প্রথম অংশের বাম দিকে বাম দিকে কিন্তু বেশ কিছু লাল কালিতে লেখা থাকে। আর এই যে volume number, page number, book number, এগুলো কিন্তু দর্শক হয় আপনার দ্বিতীয় পেজে বা তৃতীয় পেজে। জাবেদা নকল বা সার্টিফাই কপি দলিলের প্রথম বা প্রথম পেজে সাধারণত থাকে না, দ্বিতীয় বা তৃতীয় পেজে কিন্তু আপনি খেয়াল করবেন যে এই book number, volume number, page number যেগুলো দলিল খোঁজার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু দর্শক এই দ্বিতীয় বা তৃতীয় পেজের বাম পাশে কিন্তু দর্শক এটি লেখা থাকে। আরেকটি দর্শক যে দলিল তল্লাশির যে ফর্ম, সেই ফর্মটি ছত্রিশ নম্বর ফর্ম, সেই ফর্মটি আমি দেখিয়ে আজকের ভিডিও শেষ করব। এই ফর্মটি দর্শক একশো আট বিধি অনুযায়ী প্রস্তুত হয়েছে। এর ফর্মটির নাম হচ্ছে, দেখুন এখানে লেখাই রয়েছে তল্লাশ ও পরিদর্শনের আবেদন ফর্ম। এখানে আপনি বিশ টাকার কোর্ট ফি জমা দিয়ে এটি কিন্তু জমা দিলে আপনি এক বছরের দলিল অনায়াসে নিজেই সার্চ করতে পারবেন। এ দেখুন এখানে কি কি আবেদনকারীর নাম ও বাসস্থান, যে সনের জন্য তল্লাশ বা পরিদর্শন করবেন, অর্থাৎ আপনি কত সালের জন্য তল্লাশ করবেন, দুই হাজার দশ হলে দুই হাজার দশ, বারো হলে দুই হাজার বারো। যে সকল ব্যক্তি বা স্থানের নাম তল্লাশ করবেন। এখন আপনি যদি গ্রহীতার নাম দিয়ে তল্লাশ করতে চান বা মৌজার নাম দিয়ে তল্লাশ করতে চান বা দাতার নাম দিয়ে তল্লাশ করতে, সেটি এখানে লিখবেন। যে যে প্রকারের দলিল সম্পর্কে তল্লাশ, সেটি আপনার হেবা দলিল হতে পারে, ওসিয়ত দলিল হতে পারে, উইল দলিল হতে পারে, কবলা দলিল হতে পারে। এই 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 দলিলের প্রকার এখানে আপনি দর্শক লিখে দিবেন। এরপর দর্শক কত নম্বরের সূচি বই ইন্ডেক্স তল্লাশ করবেন, কত কত নম্বর বই, এটি সাধারণত দর্শক নর্মাল যে দলিলগুলো সেটি এক নম্বর রেজিস্টার বা ভলিউম হয়, সেটি এক নম্বরের সাথে সম্পৃক্ত। আর উইল বা ওসিয়ত দলিল এগুলো তিন চার অন্যান্য বিভিন্ন ইন্ডেক্সের থাকে সম্পৃক্ত থাকে, সেটি এখানে উল্লেখ করতে হবে। এভাবে দর্শক আপনি যদি এই তল্লাশি পরিশোধিত ফি এখানে তো বিশ টাকা হবে, এই যে এই তল্লাশি ফর্মটি যদি আপনি নিজে পূরণ করতে পারেন ভালো, না হলে কারো কাছে জেনে নিয়ে এটি পূরণ করে জমা দিলে কিন্তু আপনি নিজেই এই তল্লাশটি নিজেই করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত যে দলিলের যে সার্চিং দিচ্ছেন সেটি কিন্তু খুঁজে পেয়ে আপনি সার্টিফাই কপি উঠিয়ে নিশ্চিন্ত হতে পারবেন। দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।